গুড মর্নিং সবাইকে। এখন বাজে 7:50। এই জাস্ট রেডি হয়ে বেরোলাম। সকালবেলা উঠে মা রান্না করলো, ডাল রান্না করলো আজকে, আর আমাকে ওই গোলা রুটি করে দিল, তাই খেয়ে বেরোলাম। পৌঁছে গেছি রানাঘাটে, এখন বাজে 8:30। সাথে সাথে বনগাঁ লোকালটাও ঢুকে যায়, তাই বনগাঁ লোকালে উঠে পড়লাম। একটা ছেড়ে দিল 8:36-এ। পৌঁছালাম গোপালনগরে 9:06 বাজে। 9:50-এ গোপালনগর স্টেশন থেকে বেরিয়ে অটোতে উঠলাম, উঠে পড়লাম অটোর পেছনে। ফার্স্ট ব্যাচে ক্লাস হচ্ছে, আজকে অনেকেই এসেছিলো। আজকে ওদের হ্যান্ড এমব্রয়ডারি শুরু হলো আজ থেকে। হ্যাঁ হয়েছে, তুলে দাও। এখন হচ্ছে লাঞ্চ টাইম, 1:35 বাজে। তো একজন একটা মালপোয়া দিল, এনেছিল বানিয়ে। আর এই হচ্ছে আমার লাঞ্চ, ডাল আর ওলকপি ভাজা।
ম্যাম আজকে কি এনেছে, মাংস?
না না, আজ ডাল আর একটা ভাজা।
স্কেল দাও তো বোন। এই দুটো, এই দুই হচ্ছে তৈরি।
এনার প্লাজো প্যান্ট কাটছে আর উনি কেটে দিচ্ছে। এই নিজেরটা ওনাকে কাটতে দাও
কাটিনি এখন, কাটছি না, এমনি মাপতে দাও তাই বলছে।
না, তুমি মাপো।
না, নিজের হাতে না করলে হবে না।
নিজের হাতে না করলে কি করে শিখবে তুমি? যতই পারো না কেন সেই ইয়েটা আসবে না।
এইবার হাই লাইন বের করতে হবে তো। এখানে হাই লাইন কত এসেছে? 12.5। তোমারও 12.5ই আসবে।
দেখো, হ্যাঁ কোনটা?
না।
এখন বাজে 5:55, দুটো ব্যাচের ক্লাস এক কমপ্লিট, তো সবাই বেরিয়ে গেছে। আমি ওই জাস্ট 2-3 মিনিট পরে বেরোবো। ক্লাস ফাঁকা, ওরা সবাই বেরিয়ে গেছে। 6:10 গোপালনগর স্টেশনে এলাম। তাহলে বাপরে কত বড় বস্তায়, কিসের বোতলের ভ্যানগাড়িতে উঠবে। রানাঘাটে পৌঁছলাম কিছুক্ষণ আগে, আর এখন বাজে 7:05। গেদে লোকালটা আছে এখন চাকদাতে, লেট আছে কিছুটা। 7:45 বাজে নামলাম বগুলাতে। এদিকে মেলার দোকানপাট, সামনের দিকের গুলো চলেও গেছে, শেষ। ভেতরের দিকে আছে, সামনের গুলো দোকান উঠে গেছে। ও মা কি করো? রান্না করো এখন?
হ্যাঁ,
কি রান্না করো? কি রান্না করো?
নিরামিষ শাক ভাজা।
এখন করছে শাক ভাজা, কলাই শাক ভাজা। আমি এই ঘরে ঢুকলাম জাস্ট। এখন বাজে 9:30। ঘরে এসে মোটামুটি ফ্রেশ হতে হতে 1 ঘন্টা লেগে যায় প্রত্যেক দিনই। এই খেতে চলে এলাম। এই এখন করলো কলাই শাক ভাজা, একটা নিরামিষ আইটেম করেছে, কি কি দিয়ে, সবজি টবজি দিয়ে, আর এই যে মুসুরির ডাল সকালে, আর একটুখানি পালং, টক পালং আর কি আছে। আমার তোমার শরীর আজকে ভালো? হ্যাঁ আজকে ভালো শরীর?
হুম।
খেতে খেতে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.